ঘরে সবজি না থাকায় বাগান থেকে পুঁইশাক তুলে রান্না করলাম।
এবার তুমি নর্মাল হতে পারো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল দশটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি এখন থেকেই শুরু করলাম। তো ঘুম দিয়ে উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আশেপাশে যেই কাজটা। তারপর তোমরা দেখলে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর আমার এমন একটা বাড়ি যে সেই বাড়িতে ডাল একদিনও বাদ যাবে না, মানে প্রত্যেক দিন আমার ডাল চাই চাই। আমার বলতে আমাদের বাড়িতে সববার ডাল চাই, সে তুমি যতই কিছু রান্না করো না কেন ডাল লাগবেই। তো আমিও ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে আমার রান্না বসিয়ে দিয়েছি, ডাল করে নিচ্ছি। আর আজকে ঘরে কোনো সবজি নেই যে আমি কি রান্না করব, আর কোনো বাজারওয়ালাও আসছে না, শুধু একটু কুমড়ো আর একটু আলু পড়ে আছে। তো দেখি কি রান্না করব। ডালটা তো আগে করে নিই, ডাল ভাতটা করে নিই, তারপর দেখা যাক কি করি। তো ডালটা তো দেখলে তোমরা সম্বার দিয়েও দিয়েছি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে, সাথে গন্ধরাজ লেবু দিয়ে খাবে সেই জন্য করলাম ডালটা আজকে, মানে পাঁচফোড়ন দিয়ে। আর ভাবতে ভাবতেই ভাবলাম যে না, একটু বাগানের দিকে যাই, দেখি কোনো শাক পাতা আছে নাকি, তাহলে ডালের সাথে আর একটা শাক পাতা তুলে নেব, তাহলে সেটা রান্না করে নেব। বাগানে এসে দেখি কলমি শাক তেমন নেই, কিন্তু চোখ গেল পুঁই শাক গাছের দিকে। তো ভাবলাম তাহলে কটা পুঁই শাক গাছের ডগায় ছিঁড়ে নিই, মানে কেটে নিই। আর ঘরে একটু কুমড়ো আছে, একটুখানি আলু আছে, ওই দিয়ে ডাল, কুমড়ো ডাল, আর এদিকে আমি পুঁই শাকটা করে নেব। আর আর একটু ডাল ভিজিয়েছি, ডালের বড়া করব বলে। দেখো একটু গাছ টাছগুলো পুঁতলে সময়তে খাওয়া যায়। এই যে এখন সবজি নেই, আমি শাক কেটে নিয়ে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, এই দেখো বাগানে চলে এসেছি, এসে আমি শাক মানে পুঁই শাকটা কেটে নিচ্ছি। এই দেখো এই মাচাটাও আমরাই বানিয়েছি পুঁই শাকের জন্য, সেটা তোমাদেরকে আর দেখাইনি, মানে তোমার তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে মাচাটা বসে বসে। তারপরে একটু পাশে বাড়ি দিদির সাথে দাঁড়িয়ে কথা বলছিলাম, বলে ভাবলাম যে না আর বেশিক্ষণ গল্প করলে গল্প করতে হবে, তার থেকে বাড়ি যাই। তারপর বাড়ি এসে দেখি দুটো বেগুনও পড়েছিল, মানে অল্প অল্প সব কিছুই ছিল আর কি, দুটো বেগুন, একটু কুমড়ো, তো ওই দিয়েই সব সমস্ত সবজিগুলো কেটে আমি পুঁই শাকটা রান্না করব। তো সঙ্গে থাকো, আমি সবজিগুলো কেটে নিই।
আর এদিকে আমার সমস্ত কাটাকুটি হয়ে গেছে। আমি পুঁই শাকটা একটা বড় গামলার মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর পুঁই শাকগুলো একদম কচি কচি, আরও মোটা হতো বড় হতো, কিন্তু আমি কেটে নিয়ে এসেছি যেহেতু সবজি নেই যার জন্য। তো এদিকে দেখো পুঁই শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজ এই কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, সেই কথাটা তোমাদেরকে আরও একবার বলছি। আর আজকে এই পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখেছো, যদি ভালো লাগে একটা কমেন্ট অবশ্যই আমাকে করে দিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হচ্ছে গিয়ে আর যারা অলরেডি আমার ভিডিওটি ভিডিওটি বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এদিকে দেখো কথায় কথায় আমি পুঁইশাকও মানে সব সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজি বলতে ওই দুটো বেগুন, আলু আর কুমড়ো, তো তার মধ্যে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে আমি ওর মধ্যে পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে পুঁইশাকের ডাঁটাটা একদম কচি বলে প্রেশারে সিটি মারিনি, না হলে না আমি ডাঁটাগুলো প্রেশারে একটা সিটি মেরে নিই, তাহলে গ্যাসটাও কম পড়ে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। বুঝতেই তো পারো, একটু চিন্তা ভাবনা করে কাজ না করলে মধ্যবিত্তদের ঘরে কী করেই বা চলবে। তো যাই হোক, দেখো আমি পুঁইশাক রান্নাটা বসিয়েও দিয়েছি, আর এদিকে আমি ঢেকে দিচ্ছি। দিয়ে না আমি একটু বাইরে যাব, মানে কটা জামা কাপড় ভিজিয়েছি ওগুলোকেও কাচতে যাব। তো আমি ঢেকে দিয়ে জামা কাপড় একটু কেচেও এসেছি, এখনও মেলা হয়নি। মানে রান্না বসিয়ে রান্নার পাশে বসে থাকি না, অন্যদিকে অনেক কাজ করে নিই। তো যাই হোক, এদিকে দেখো পুঁই শাকটা নাড়াচাড়া করে দিলাম একটু, মানে উপর নিচ করে দিলাম যাতে সবগুলোই সেদ্ধ হয়ে যায় সেই কারণে। তারপর নাড়াচাড়া করে এবার ডাঁটা, কুমড়ো, আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু জলও দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার পুঁই শাকটা প্রায় শেষের দিকে, পুঁই শাকটা। আর এরকমই একটু এরকমই করে রাখবো, মানে একদম যে শুকনো শুকনো করবো সেটা না। তো পুঁই শাকটা আমি এরকমই করে রেখেছি। এবার আমি পুঁই শাকটা ঢেলে দেবো। দেখো পুঁই শাক রান্না হয়ে গেল। আর ওদিকে আমি মিক্সিতে ডাল বেটে রেখেছিলাম, মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালের বড়া বানাচ্ছি। তো এই যে আমি বড়াও বসিয়ে দিয়েছি, আমার রান্না প্রায় শেষের দিকে। তো সঙ্গে থাকো, আমি বড়াগুলো করে নিই।
মনে আর দুটো বড়া নে, আসবি তো?
তো ফাইনালি দেখো আমি অনেকগুলোই বড়া বানিয়ে নিয়েছি, আবার আবার আরও কিছুটা বড়া দিয়েছি, মানে বড়া মানে ডাল বেটে ওইগুলো দিয়ে বড়া বানাচ্ছি লাস্ট বারের মতন, সেই বড়াগুলোও আমি তুলে নিচ্ছি। তো আমার তো আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার বাসন কটাকে মেজে নিচ্ছি। আর সকালে দুটো খাওয়ার থালা ছিল, ছেলে মেয়ে খেয়েছে। আমি যেহেতু সকালে ভাত খাই না, তোমরা সেটা ভালো যারা জানো, যারা আমার ভিডিও রোজ দেখো তারা জানো সকালে আমি হয় রুটি খাই, না হলে চা খাই, বিস্কুট খাই। আমি সকালে ভাতটা খাই না, মানে খুব কম খাই না বলবো না যে, মানে খুব কম, যখন খুব ইচ্ছে হয় তখনই খাই, তাছাড়া আমি খাই না। তো এদিকে রান্নার বাসন টাসনগুলো মেজে নিচ্ছি।
অফ করবো মা?
আর একটু বাসন বেশি বেরিয়ে গেছিলো, কারণ আজকে রান্না বসিয়ে না বাসন মাজিনি, জামা কাপড় কেচেছি বলে বাসনটা অনেকটা বেশি বেরিয়ে গেছিলো। তো যাই হোক, আমার বাসনগুলো মাজা হয়ে গেল। এবার আমি বাসনটা মেজে ঘরে গিয়ে খেয়ে নেব স্নানটা করে। তো আমি স্নান টান করে চলে এসেছি। আর আজকে পুজো না মেয়েই দিয়ে নিয়েছিল, তার জন্য আমি চান করে উঠেই আজকে খেতে বসে পড়ে গেছি। তো এই যে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর হচ্ছে গিয়ে খেয়ে দিয়ে উঠে আমি এখন শোবো না, মানে খেয়ে দিয়ে উঠে এখন আমি সেলাই করব। তোমরা জানো এখন আমার সেলাই শুরু হয়ে গেছে প্রায় দুই তিন দিন ধরে। তো এই দেখো আমি সেলাই করতে বসে পড়েছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।